চারটে মানলে একটা ম্যাটেস ফ্রি একটা ম্যাট্রেস ফ্রি ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি সারা মানলে সব জায়গায় আরও একদিন ডেলিভারি ভাই আমরা নিজেরা মান মানলে না কত

হেডসাইট একবার সেম কাজ নিউ মডেল করছে তারা এই খাটটি মাসকালে স্লাইডিং গ্লাস দুই পাশে দুটি ড্রয়ার দাম কত জানতে ভাই ভাই এটা বিক্রি করি মনে করি না টাকা একটা দাম কমিয়ে দিই টাকা করে ইন্টারভিউ মাত্র 20000 মাত্র 20000 নরমাল তো আপনার না কারণ মধ্যে টাকা পয়সা কম তার জন্য মানে আপনার এটা একটা অফার দিছে ভাই

এটা দাম কত যাচ্ছেন ভাই এটার দাম মনে করেন যে নাম কি কব যে তো পনেরো হাজার ডেলিভারি দেখবে ফ্রি ডেলিভারি ফ্রি হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা হলে কিন্তু এই

আচ্ছা মানে কি কাজ যে এটা বুঝে না তার জন্য কালার সারা রাখছি দেখে শুনে যে নিতে পারে এই জন্য কালার করে দিব আর ডেলিভারি ফ্রি থাকবে ভাই ডেলিভারি ফ্রি থাকবে সারা ভালো কি আছে এটা মনে হয় সম্পূর্ণ আকাশ শুনে গেছে

পাইকারি মূল্যের ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম